আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করতে যাচ্ছি অপার বাংলার প্রখ্যাত নাট্যকার বাবু ভৈরবনাথ গঙ্গোপাধ্যায় রচিত এপার বাংলার শ্রেষ্ঠ পরিচালক ডক্টর আজহারুল ইসলাম চঞ্চল পরিচালিত রফিকুল ইসলাম নিবেদিত শিল্প নির্দেশনায় শেখ ফরিদ সম্পূর্ণ ঐতিহাসিক যাত্রাপালা দেবী সুলতানা।
ও ঠাকুর মশাই,
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কমা ধাত্রী সাহা সদা ওই নমস্তুতে।
বলি মন্দিরে কে আছেন? তাড়াতাড়ি বেরিয়ে আসুন। হায় আল্লাহ, কেউ যে সারা শব্দ দিচ্ছে না।
যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
আমি কি তাহলে মন্দিরে উঠে পড়ব? না না, হিন্দুর দেব মন্দিরে ওঠা আমার ঠিক হবে না। ঠাকুর মশাই, ও ঠাকুর মশাই,
এই মেয়েটা অসভ্যের মতো চিৎকার করছো, কে তুমি?
আমি আব্বাসি।
মুসলমানি আব্বাসী কি মনে করেছে এটা দেবী সায়নের ঘাট?
জি না, এটা মন্দির।
মন্দিরে আরতি হচ্ছে, শুনতে পাচ্ছ না?
সেই জন্যই তো চিলের মতো চিল্লিয়ে ঠাকুর মশাইকে ডাকছি গো ঠাকুরন।
এটা অন করো।
তোমার সাহস তো কম নয়, জানো আমি কে?
হায় আল্লাহ, সেই এক কথা। এদিকে যে দেরি হয়ে যাচ্ছে, খবরটা যে আমাকে দিতেই হবে। ভাইজানকে পেলে কোনো ভাবনাই থাকতো না। বলি ও ঠাকুর মশাই, মুসলমানি আব্বাসীর চিল্লানি কি তোমার কানে যাচ্ছে না?
কে কে আপনি? কেন আপনি তখন থেকে চিৎকার করে আমার?
একই আব্বাসী বহিন তুমি
জল জলদি জলদি মন্দিরের দরজা বন্ধ করে দাও ভাইজান, শয়তান আসছে।
কেন? শয়তান?
শয়তান ভাইজান, শয়তান, ইবলিশের চেয়েও যে শয়তান, যে দেবতার দুশ্মন, হিন্দুর আতঙ্ক, জানোয়ারটার নাম হাজী মোল্লা শরফ।
হাজি মোল্লা শরফ, যার নাম শুনলে হিন্দুরা থর থর করে কাঁপে, যার পতাকাতে লক্ষ লক্ষ দেবতার বিগ্রহ চূর্ণ বিচূর্ণ, বাংলার ছায়াগণ নিবৃত বলে দেব দেউলের দুয়ার যার অত্যাচার বন্ধ হয়ে গেছে, সেই শয়তানে বাজ দেবী গায়ের মাটিতে।
ব্রাহ্মণ
বাধা দেবেন না বৌরানী, বাধা দেবেন না। বলো আব্বাসী বহিন, এ খবর তুমি কোথায় পেলে?
দেবী সায়রের ঘাটে।
আব্বাসী।
হ্যাঁ বৌরানী, হররোজ যেমন কলসি নিয়ে পানি আনতে যাই, আজও তেমনি পানি আনতে গিয়েছিলাম। পানিতে কলসি ডুবাবো, এর মধ্যে শুনতে পেলাম কাশবনের ভেতরে কারা ফিস ফিস করে কথা বলছে।
তারপর তারপর
সাহসে সাহসে বুক টান করে দাঁড়ালাম। লোক ছিল তিনজন, তাদের মধ্যে একজনের গলা আমি চিনতে পারলাম, আক্তার ভাই।
সে কে? ও বলুর চাচা নাতি আক্তার আলী।
হ্যাঁ গো ভাইজান, মরদের সে কি মর্জি, হাসতে হাসতে বলছে, হাজী মোল্লা সড়ক নবাব মুর্শিদ কুলির নফর আলীবর্দীকে সঙ্গে নিয়ে দেবী গায়ে ঢুকছে। আজ রাতেই নাকি ওরা মন্দিরে হানা দেবে।
না, আপনি তাড়াতাড়ি প্রাসাদে ফিরে যান বৌরানী। এক্ষুনি গিয়ে মহারাজকে খবরটা জানিয়ে বলুন তিনি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেন।
কিন্তু আমার যে ভীষণ ভয় করছে ব্রাহ্মণ।
ভয় কি গো বৌরানী, তুমি আমার সঙ্গে এসো, আমি দাঁড়িয়ে থেকে তোমাকে পালকিতে চড়িয়ে দিয়ে তারপর পাড়ায় খবর দেব।
কিন্তু
কোনো কিন্তু নয়, ধৈর্যটি ভাইজানকে তোমরা চেনো না। তাছাড়া পাড়ায় খবর দেবার সঙ্গে সঙ্গে কোমর বেঁধে ছুটে আসবে দশজন মরদ। আর সেই দশজন মরদের মধ্যে যে আগে সেই ধৈর্যটি ভাইজানের পাশে দাঁড়াবে সে মুখপুরা আমারই খসম মুস্তাক আলী।
আর কি বোন, তুমি আমাকে ক্ষমা করো আব্বাসী বহিন। না জেনে তোমাকে আমি অনেক ব্যথা দিয়েছি, না বুঝে তোমাকে আমি অনেক আঘাত করেছি, তাই তোমার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি বোন, তুমি আমাকে ক্ষমা করো।
এই মলো, বলি ও ভাইজান, বৌরানী কি সব বলে গেল?
বুঝলে না
কি করে বুঝবো? আমি কি ছাই লেখাপড়া শিখেছি না মাদ্রাসার চৌকাঠ কোনোদিন পেরিয়েছি?
আব্বাসী,
হায় আল্লাহ, বক বক করে বলছি। ওদিকে বৌরানী যে পালকিতে পা দিয়েছে, বলি ও বৌরানী, কিন্তু তুমি যেন মন্দিরের দরওয়াজায় পাথরের মতো দাঁড়িয়ে থেকো, কোনো ভয় নেই। মন্দিরের পশ্চিম দিকে দাঁড়িয়ে গলা ছেড়ে হাঁক দিয়ে গোটা গাটাকে জাগিয়ে দেবে তোমার এই ডাকিনী বহিন এই আব্বাস।
এই আব্বাসীদের আঁচলে যখন তাপসীরা ফুল তুলে দেয়, রাবেয়ার হাত থেকে রে বাঁচে নেই সত্যবীরের সিন্নি, ঠিক তখনই গর্জন করো মুর্শিদ কলির জাহান কোষে কামান। রাম রহিমের ভালোবাসায় ধর্মে ধর্মান্ধতা কাল নাগিনীর বিষের ছবল মারে। হে ঈশ্বর, তুমি কি তা দেখাতে পাও না? তবে কোথায় তোমার সে মহাঙ্কার ধ্বনি? কোথায় তোমার অমৃত মধুর ভরাবয়া বাণী? ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থান ধর্মস্য তদন্তং গণপতিজম পরিত্রাণং সাধুনং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি ইগে ইগে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহ।
দাঁড়ান,
খামোশ বেয়াদব কাফের, তুমি জানো আমি কে?
জানি হিন্দু দেশের নবাব মুর্শিদ কলি ধর্মগুরু হাজী মোল্লা শরফ আপনি
বিসমিল্লাহ। আমি কারো ভয় কখনো কোনোদিন কোথাও দাঁড়ানি বেয়াদব।
আজ প্রথম দাঁড়াবেন।
তুমি আমার আজান শোনোনি, তাহলে পথ ছাড়ো, আমি নামাজ পড়ব, মসজিদ আমি বানিয়ে নেব।
হুম, শুনেছি। এটা মসজিদ নয় হাজী মোল্লা শরফ, মন্দির। পারবেন না হাজী মোল্লা শরফ। এই মন্দিরের প্রতিষ্ঠাতা দিনাজপুরের রাজা উদয় নারায়ণ দীর্ঘদিন যাবত এই মন্দিরে চলে আসছে দেবতার পূজারতি।
বিসমিল্লাহ। তোমার আমাদের দেবতা তো পাথরে পুতুল।
আমরা পাথরের বুকে প্রাণ প্রতিষ্ঠা করি।
এটা হিন্দু কাফের হিন্দু দেবতা কি
হিন্দুদের দর্শন আপনি জানেন না ইসলাম, তাই অন্ধের মতো মহাশূন্য ঈশ্বরকে খুঁজে বেড়ান। ঈশ্বর শূন্য নয়, পূর্ণ। মহাজগতের অনুপরমাণুতে তাই মহেশ্বরের মহাপ্রকাশ।
নাপাক নাপাক
না, নাপাক নয়, এ কথা আমার নয়, বেদ বেদান্তের কথা। আর ঋষিরা তাদের ভাব এবং বস্তুর সংমিশ্রণে তৈরি করেছেন দেবতার বিগ্রহ। তারা দেবতাকে কাছে এনেছেন, হৃদয়ে রেখেছেন। মানুষের মাঝে দেবতাকে দেখে তারা উচ্চ কণ্ঠে বলেছেন, শোনো রে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই।
খামোশ বেয়াদব, এই মন্দির আমি ভাঙবো, তুমি জানো।
পারবেন না হাজি মোল্লা সাহেব। জানি জানি, আপনার ধর্মান্ধতা বর্বর অভিযানে ধ্বংস হয়ে গেছে হাজার হাজার দেবতার মন্দির। আপনার এই খেয়ালের খেলায় রাজা সীতারাম রায়ের সোনার ভূষণের মাটি আজ লাল লাল।
বিসমিল্লাহ, কুরবানি কুরবানি, তামাম হিন্দু জাতির কুরবানি।
তার আগে আপনি হবেন বলিদানের পশু।
खबरदार बेहुदा काफिर, मौत के लिए तैयार हो जाओ हिंदू।
নবাব মুর্শিদ
ডাকো তোমার পাথরের পুতুল ভগবানকে।
আলিমুদ্দিন খা,
আলিমুদ্দিন খাকে তুমি চেনো না বেয়াদব। হুকুম দিন হযরত, এই কাফের হিন্দুর মাথাটা উড়িয়ে দে।
ইসলাম, মৃত্যুর জন্য তৈরি হোক।
খবরদার না তা জুয়া।
থামো, নবাবের পাঁচ এটা কুকুর। প্রায় যদি মা থাকে হাত মারা সার্ভ করে দিনাজপুর সীমা থেকে পালিয়ে যাও,
আফগান আলিমুদ্দিন পালাতে শিখেনি বেয়াদব।
তাহলে মন্দিরের সামনে তোমাকে জীবন দিতে হবে।
জরুর জরুর জরুর, তবে আমাকে নয় তোকে। সুবহানাল্লাহ, আসমানের হুরি।
বিসমিল্লাহ, কাফের রাজা উদয় নারায়ণে তাহলে ঔরত বাহিনী আছে। বিসমিল্লাহ, জিহাদ জিহাদ।
সাবধান আলিমুদ্দিন খা, আর এক পাক না, ভালো করে চেয়ে দেখো ব্রাহ্মণ ধৌজুড়ি মঙ্গলের হাতে তোমার মৃত্যুর হাতিয়ার।
আপনি
ভয় নেই নারী, অস্ত্রগুরু শঙ্কর অজিতের শ্রেষ্ঠ শিষ্য ব্রাহ্মণ ধৌজুড়ি মঙ্গলের হাতে হাতিয়ার থাকতে পৃথিবীর কারো ক্ষমতা নেই যে আপনাকে অপমান করে।
নাপাক নাপাক কাফের জিম্মি খুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
মাত গাবরে মাত গাবরে আলিমুদ্দিন দিলে বহুত দরদ নিয়ে মুর্শিদাবাদে ফিরে চলো। কোচ ডর নেই, এই জিম্মি জানোয়ার জন্য কবর কাঁপছে, বাতাসে ভাসছে ওর মৌতের দুর্গন্ধ। জলদি জলদি খতম হয়ে আসছে, ওর মৌতের জিন্দা থাকার দিন। বিসমিল্লাহ।
তাহলে তুমিও শুনে যাও ধর্মেন্দ্র হাজি মোল্লা শরাব, তোমার বর্বর ধর্মাভিযান এইখানেই শেষ। হিন্দুরা জীবন দিয়ে হলেও তাদের ধর্ম রক্ষা করবে, তারই সূর্যোদয় আজ বাংলার নারী হৃদয়ে। আলিমুদ্দিন খা।
যে আওরাতিটাকে নিয়ে তুমি আজ এত অহংকার করছো, তাকে আমি জলদি জলদি বেঁধে মুর্শিদাবাদ নিয়ে যাব।
হম, তবু যদি হাতিয়ার ধরতে জানতে।
জানি জানি জানি, তোপের মুখে উড়িয়ে দেবো তোর গায়ের গোস।
আলিমুদ্দিন খা,
আরে বুদ্ধিখাকে তুমি চেনো না বেয়াদব, জানো না তার দিলে জেগে আছে এক ভয়ঙ্কর লালসা। এই চোখ একবার যাকে পছন্দ করে তাকে সে হিন্দি মোতাবেক তুলে নিয়ে
আলিমুদ্দিন খা।
আমি তোমার নরম শরীরে আমার বিষ দাঁত বসে তোমার সুরত নার্গিসের পাপড়ি, উসকে বাদ তোমার বেহুশ বেপদ্দা দেহটাকে এই রাখলি গায়ে চেপে ধরে নিয়ে যাব মুর্শিদাবাদ। সেখানে নিয়ে গিয়ে জরুর তোমাকে আমি আমার বাঁধি বানাবো। ইয়াদ রেখো হাসিনা, খোদা কি কসম।
তাহলে তুমিও শুনে যাও আফগান আলিমুদ্দিন খান, শুধু তুমি নাও তোমার নবাব, তোমার নবাবের ধর্মগুরু হাজি মোল্লা সাহেবের কাছে আমি তুমি বন্ধ করে দেবো, চিরতরে স্তব্ধ করে দেবো জাহান কুশে কামান জিহাদের দামামা থামিয়ে বাংলার মসনদ থেকে টেনে এনে আমি আনবো না মুর্শিদ কুলিকে এই পথের দুলোয়। এ আমার ভীষ্মের প্রতিজ্ঞা।
প্রতিজ্ঞা?
হ্যাঁ প্রতিজ্ঞা, এই প্রতিজ্ঞা বড় কঠিন, কঠোর, জ্বলন্ত লাভার মতো প্রতিজ্ঞা। টকবক করে ফুটে আমার মস্তিষ্কের কোষে কোষে রৌদ্র রোষা পেটে পড়ে আমার দুরন্ত যৌবন। রাতে ঘুম আসে রে, মানবতার অপমান আমাকে পাগল করে তোলে। রৌদ্র অভিমানে ফুলে ফুলে উঠে এই বুকের পার পৌরুষ।
তাহলে কেন আপনার দুটোকে ছেড়ে দিলেন?
বর্তমানে পূজারী আমি, এ অবস্থায় নর হত্যা অধর্ম।
এত ধর্ম কেন আপনার?
আপনার চেয়ে তো বেশি নয়।
ব্রাহ্মণ
নারী হয়ে পুরুষের ছদ্মবেশ ধারণ করে আপনি তো মন্দির রক্ষা করতে ছুটে এসেছেন। যদি আপত্তি না থাকে তাহলে এবার বলুন আপনি কে?
দেখেননি কখনো?
না, এই দেবী গায়ে শাস্ত্র এবং শস্ত্র চর্চা কিসে?
কোথায় থাকে, কি করে? তাহলে দেরি করবেন না, মহাপরীক্ষা।
কে আপনি? আপনার পরিচয় কি?
আমি রাজকুমারী দেবী।
দেবী? আপনি রাজকুমারী দেবী?
অবাক পরে হবেন ব্রাহ্মণ, আপনি আমার সঙ্গে রাজপ্রাসাদে আসুন।
সেখানে প্রবেশ তো নিষেধ যুবরাজ অনন্ত নারায়ণের অত্যাচারে।
কেন? সেই জন্যই তো আপনি যাবেন। বাবাকে বলবেন আপনি প্রজাদের কথা, না বা মুর্শিদুলের অত্যাচারের কাহিনী। আসুন।
কিন্তু রাজরক্ষী না আসা পর্যন্ত এই মন্দির রক্ষা করবে কে?
আমি এই মুসলমান মোস্তাক আলী।
মোস্তাক ভাই।
কোনো ভয় নেই ধৈর্যটি ভাইজান, এই মোস্তাক আলী চিন্তা থাকতে কারো তাগদ হবে না এই মন্দিরের সামনে আসতে।
কিন্তু
জাহান্নামে যাও তোমার, কিন্তু মোস্তাক আলীর জিন্দিগিতে কোনো কিন্তু নেই, দিলে তার দুর্বলতা নেই। তুমি এক করে রাজবাড়ি ছুটে যাও ভাইজান। আব্বাসি তামাম গা তাগিয়ে দিয়েছে, হাতিয়ার নিয়ে ছুটে আসছে হিন্দু মুসলমান জোয়ানের দল। আমি পাথর মাফিক তোমার জায়গায় দাঁড়ালাম।
মোস্তাক ভাই,
আশ্চর্য, হিন্দুর মন্দির রক্ষা করতে ছুটে আসছে মুসলমান জন, এটা কোন দেশ?
আজব দেশ, শুনবে কি তার গান? মানুষের বুকে কাঁদে খোদা ভগবান, খোদা ভগবান। এ পাড়াতে বাজে না বাজে আজ দেবতার পূজা, ও পাড়াতে ঈদ মুবারক সবাই রাখে রোজা। এ পাড়াতে বাজে না বাজে আজ দেবতার পূজা, ও পাড়াতে ঈদ মুবারক সবাই রাখে রোজা। মন্দিরেতে হয় আরতি, মসজিদে দেয় আজান। মন্দিরেতে হয় আরতি, মসজিদে দেয় আজান। এক আজব দেশ।
ভুল করেছি রাজপ্রাসাদের সবাই আমরা ভুল করেছি। এই দৃশ্য আমরা দেখতে চাইনি, এই ছবি আমরা দেখতে চাইনি। তাই তোমাদের মধ্য থেকে এক মুঠো আগুন নিয়ে গিয়ে দীর্ঘদের ভার আমরা পুড়িয়ে ফেলতে চাই।
তোমাদের কাছ থেকে এই বীর ব্রাহ্মণকে আমি ভিক্ষা পেতে চাই।
নিয়ে যাও। মুস্তাক ভাই মন্দিরের সামনে থাকলো, আমি চললাম মন্দির ছেড়ে মসজিদের দিকে।
কেন?
কেন?
শয়তান হাজিমুল্লাহ শরফ যাতে মসজিদে গিয়ে বিষ ছড়াতে না পারে সেই দিকে লক্ষ্য রাখতে।
আসুন।
চললাম মুস্তাক ভাই, আমার সোনার দেবী গায়ের দেব মন্দিরের নিরাপত্তা দায়িত্ব তোমার, কিন্তু রাজকুমারী ঘোড়া তো একটা।
তাতে ক্ষতি কি বীর? একই দ্রুতগামী ঘোড়াতে আজ আমরা দুজন চেপে যাব। আজ ভয়ঙ্কর একটা সাগরের সঙ্গে মিশে যাবে ভয়ঙ্করী বাতাস।
মোস্তাক ভাই, সেই ভয়ঙ্কর আগুন চরণ ভাত আসে উড়ে দিতে হবে তার মন্দর বাব মসজিদ খলিকার। প্রতিবাদের আগুনে পুড়িয়ে ছাই করে দিতে হবে জাতির জীবন থেকে।
ভীরুতা লজ্জা।
আজ থেকে নতুন করে শুরু হবে স্বর্গাদপি গরীয়সী আমার জননী জন্মভূমি মায়ের পূজা।
সেই পূজার নামাজের মঞ্চে যারা বিষ চড়াতে আসবে তাদের কারো রেহাই নেই মুস্তাক আলীর কাছে। নয়ন তাদের ছুটে গেছে মসজিদের দিকে, আর আমি মুসলমান মুস্তাক আলী ওয়াদা দিয়ে গেলাম, একদিকে আমার জান, আরেকদিকে দেবতার মন্দির।